সমস্ত কিছু দেখাতে হবে।
তো বন্ধুরা দেখেছো, বলতে না বলতে
কি এটা?
বলতে না বলতে আমরা একটা বিপদের মুখে পড়ে গেলাম, একদম গলা কাটা। তো বন্ধুরা আমরা এসেছি কঠিনপুরের এই ভাটাতে। এই ভাটাতে মানে আশেপাশে যে ঘরগুলো আছে ওই ঘরগুলোর লোকগুলো বলে, মানে মানুষজন বলে যে এইখানে নাকি এই ভাটায় নাকি বিভিন্ন রকমের আওয়াজ হয়। আবার এই উঁচুগুলোতে মানে অনেক মানুষ মানে অনেক মানুষ দেখেছে যে এটা ওটা নাচ করে, এই আওয়াজ হয়, ঘুঙুরের আওয়াজ হয়, মানে ভাটা বুঝতে তো পারছো, মানে বিহারিদের সব ইয়ে, তাই এরকম অনেক লোকে বলছে, তাই জন্য এই ভাটাটা বন্ধ হয়ে গেছে। অনেক প্রায় মানুষ আসা যাওয়ার, দিনের বেলা আসে, রাতের বেলা কেউই আসে না। তাই আমরা অনেক দূর থেকে এসেছি, আজকে দেখবো এই ভাটাটায় কি কি হয়।
চলো
পুরো পুরনো ভাটা হয়ে গেছে একদম,
মিস্ত্রি এখন বানাই না তো,
এই ভাটায় কোনো কিচ্ছু হয় না। দেখতে পাচ্ছ পুরো পুরনো হয়ে গেছে, পুরো পুরনো।
এই গাছপালা হয়ে গেছে। দেখিস আমাকে থাকতে পারে ক্যামেরায়।
দেখতে পাচ্ছ ভাটা দেখলেই বোঝা যাবে যে এই ভাটায় লোকজনই আসে না। ঝাঁপিয়ে ফিয়ে পড়ে ঝুলমুল হয়ে গাছ মাছ হয়ে গেছে,
বন্ধ হয়ে গেছে, দেখা কি হয়, দেখা যায় কিনা, আজকে দেখতে পারে কিনা। তুমি তো অনেক লোক কিছু বলে, তুই দেখা যায় তো।
জং টং ধরে গেছে এগুলো অনেকদিন।
নড়ালাম নড়তে থাকছে। ওই উপরে দেখা যেত না, উপরে।
শুনেছি ভাটাটার অনেক নাম ছিল, ভাটাটা মানে আস্তে আস্তে এমন কিছু হয়নি ভাটার মধ্যে, মানে আস্তে আস্তে ভাটায় ইট বেচাকেনা কমতে থাকে, তারপর ভাটাটা বন্ধ হয়ে যায়।
এদিকে যাওয়ার রাস্তা নেই, এদিকে যাওয়ার রাস্তা নেই। এদিকে এদিকে কি আছে,
সব দিকটা দেখবো।
সব দিকে দেখতে হবে, সমস্ত কিছু দেখাতে হবে।
তো বন্ধুরা দেখেছো, বলতে না বলতে
কি এটা?
বলতে না বলতে আমরা একটা বিপদের মুখে পড়ে গেলাম, একদম গলা কাটা। অনেকদিন ধরে আছে মনে হয় না বল, দেখ শুকিয়ে গেছে একদম, কিছুদিন পর হাড় বেরিয়ে যাবে, কিছুদিন পর হাড় বেরিয়ে যাবে, বাচ্চা ছেলে মনে হচ্ছে।
হুম, মার্ডার করে দিয়েছে না, কি হয়েছে এটা?
এখানেও কি কালা জাদু হয় না কেন, কি হয় কিছু তো বুঝতে পারছি না। দেখ রক্তগুলো শুকিয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে না আবার এটা হয়ে
দু দু ঘন্টা আগে মনে হচ্ছে তাদের রক্ত মনে হচ্ছে, দেখ পড়ছে, দেখ না
পাতায় মাথায় চারিদিকে রক্ত ছড়িয়ে গেছে।
এই ছোট ছেলে মনে হচ্ছে তো,
বাচ্চা ছেলে হাড় মার বেরিয়ে গেছে, দেখছিস না?
বলে বলে দিয়েছে মনে হয়।
পুরোটা ঘুরতেই পারলাম না ভাটা, আর এই জায়গায় আমরা পড়ে গেলাম।
ভয় লাগছে কিন্তু আমার খুবই এখন।
কারণ কি করবো বুঝতে তো পারছি না। আমরা তো সে কত দূরে আমাদের বাড়ি, আমরা এত দূরে এসেছি, আর আমাদের অত টিম মেম্বারও আসেনি আজকে। কি করব,
কি দেখতে এলাম আর কি দেখে ফেললাম,
বিশাল বিপদে পড়ে গেছি।
কি করবো এখন?
ভালো করে তো দেখা লাগবে না, কতক্ষণ হলো এই জিনিসটা দেখলো। হ্যাঁ
ভয়ঙ্কর।
আমরা বলছি যে এবার মনে হয় ফেসে ফেসে যেতে পারি, ফেসে তো যাবোই।
তাহলে কি করবি এখন?
আমাদের আমরা তো টিম মেম্বারও বেশি আনিনি,
কি করবি এখন?
কি করবো এখন সেটা তো ভাবছি। এখান থেকে চলে যাওয়া ঠিক হবে না কি হবে
এবার রেখে চলে আসবি এটা।
সেটা তো কেমন লাগছে এখন, বাচ্চা মানুষ এরকম ভাবে আছে। এই কি মুন্ডুটা আমরা খুঁজে পেতে পারি না একদম ইয়ে করে দিই। পাশেই তো শুনেছি আবার গঙ্গা আছে মনে হয়, তাই না?
গেল কিন্তু
আসলো না আবার,
আওয়াজ হচ্ছে। পালিয়ে যাবো,
উৎপাত শুরু হয়ে গেছে।
পালিয়ে যাবে না কি করবি?
কি করবো, আমরা তো পুরো ফেসে গেছি। এখন যদি লোক ডাকি তা বলবে আমাদের নামে এইসব, আমাদেরকে বলবে যে এরকম।
তাহলে কেস করে দেবে আমাদের নামে।
কিন্তু এটা করলে হয়, কারণ আমাদের কাছে তো প্রথম থেকে তো ভিডিওটা আছে, লোকজন ডাকলেও তো হয়।
এখন যাবি অত দূর, এখন কোথায় লোকজন পাওয়া যাবে?
সেটা তো আমরা তো চিনি না কাকে বললে।
এই লাশটা নড়ে উঠেছে,
এই নড়ছে নাকি? এই মুন্ডু ছাড়া কি করে নড়বে?
নড়ছে,
হাতটা নড়ে উঠেছে, হাতটা নড়ে উঠলো, আমি দেখলাম
নড়লো, এখন নড়লো বলছি ক্যামেরাম্যান।
হাতটা নড়ে উঠেছে, আমি দেখলাম।
দেখবো বেঁচে আছে নাকি? মুন্ডু ছাড়া কি করে বেঁচে থাকবে?
দেখতে
হ্যাঁ এখানে ঢিপ ঢিপ করছে,
নেই মনে হয় না, ডিপ ডিপ করছে,
মরে যাওয়ার কথা যাতে।
মরে যাবে আস্তে আস্তে, অনেক আস্তে আস্তে ঢিপ ঢিপ করছে, প্রচুর আস্তে আস্তে
মানে সেই সব নিয়ে যেতে যেতে মরে যাবে।
মরে গেছে। বন্ধ
শেষ, এবার বন্ধ ছিল মানে আমরা এতক্ষণ যদি ই করছিলাম, কিন্তু কিছু করার নেই তো, মাথা নেই তো।
বন্ধ। আমরা কি করে বুঝবো ওদের মুন্ডু নেই?
হুম, তাই তো, মানে এখনই মানে সবে মাত্র হয়েছে মানে।
সে কি করে বেঁচে থাকে? আমরা কি ভাবতে পারবো? তা বলো না, দু ঘন্টা ওরকমই হবে মনে হয়।
হ্যাঁ,
মানে ভিতরটা আরো কোনো ইয়ে হয়ে গেছিলো না, এখন শেষ পুরো।
দেখ কি করা যায়, দেখ
কি করবো চিনি না জানি না। আমাদের ওখানে হলো পাশে আশেপাশে গ্রাম হলো তা বলা যেত, কিন্তু প্রচুর দূরে এসেছি আমরা, আমাদেরকে আবার বাড়িও যেতে হবে তাড়াতাড়ি, আর এই ঝামেলায় পড়ে গেলাম। একদিন আমাদের সাথে ঘটে আসতো, এখন অজানা লোকের সাথে, এগুলো কি আমরা কোনোদিন ঠিক করতে পারবো? কত দূরে এসেছি আমরা, হুম
দেখি লোক ডাকবো নাকি? না থানায় যাবো, থানায় ফোন করবো।
আমরা কজন এসেছি? আমরা তিনজন মাত্র, কি করবো সেটা তো বুঝতে পারছি না।
কি দেখাতে এলাম আর কি হয়ে গেল,
দেখে তো মনে হচ্ছে না যে এখানে এরকম কালা জাদু মালা জাদু হবে, হতেও পারে, পুরনো অনেক জায়গা না, পুরনো অনেক জায়গা হতেও পারে, বা হয়তো কিছু হয়েছে বা মার্ডার করে দিয়েছে ওই বাড়ির লোককে এই করার জন্য, হয়তো কিছু একটা হয়েছে, বুঝতে পারলি? কিন্তু মেন বিষয় হলো যা হয়েছে হয়েছে, আমাদের তো সেটা দেখে লাভ নেই।
সেটাই হবে। হ্যাঁ
আমরা এখন কোথায় যাবো কি করবো সেটা তো বুঝতে পারছি না।
পুরোপুরি বেকায়দাভাবে ফেঁসে গেলাম।
আমাদের গাড়ি মাড়ি তো রাস্তা আছে।
গাড়ির মধ্যে রাস্তায় আছে আমাদের।
দেখ আমরা তো এসেছি বলে আশেপাশের লোককে বলে এসেছি, এখন আমরা যদি চলে যাই তারপরে যদি সকালে এসে ওরা দেখে এরকম, তাহলে তো সে আমাদের নামেই দোষটা হবে। বলবে এটা দেখেও, ধর আমরা বললাম করিনি, তখন বলবে তোমরা দেখেও তাহলে বলোনি কেন, এরকম হতে পারে। কি করবো কিছুই বুঝতে পারছি না।
কি ভয় লাগছে এখন, কি করা যায় বল।
কি করবো আমরা তো একে ছেড়েও যেতে পারবো না, একে
তুলে চ, নিয়ে জায়গা তুলে তুলে নিয়ে যাবে।
এইখানেই ছিলাম তো আমরা, আর এইটুকু
কোথায় গেল? চিহ্ন নেই কোনো, রক্ত মতো কিছুই নেই, কিছুই নেই কিন্তু। আর কি হলো এটা?
আমরা কিন্তু এইখানেই ছিলাম, অত দূরেও যাইনি। কি হলো?
এই সেটে সেটে গেছে, এটা কি?
এ কি করবি, থাকবি?
পারে পারে পারে
হয়তো কি হচ্ছে, কাশছি নাকি?
মানে কি হচ্ছে কি জান,
এখানে বেরিয়ে যাবি নাকি থাকবি? থাকা ঠিক হবে না মনে হচ্ছে। চ বেরিয়ে চ, বেরিয়ে চ।
সেটা আছে কেন হচ্ছে কি?
তোমরা দেখেছো আমরা কিছুই বুঝতে পারছি না এখানে কি হলো আমাদের সাথে এতক্ষণ, কি হলো কিছুই বুঝতে পারছি না। পুরো একটা বাচ্চা মানুষের মতো এরকম হলো আমাদের সামনে।
সেটাই তো।
ওরে বাবা।
থাকা যাবে না।